কানে কানে শোনাও প্রাণে।
তব পথ জাগে।
একটুখানি টিভি, ক্রিকেট কুইজ সিরিয়াল।
হঠাৎ সেদিন, হঠাৎ সেদিন শুভ্র শরৎ সকালে মায়াবী রোদে রূপালি ঝলক ছিন্ন ভিন্ন করে কোন বিষাক্ত বাসুকীর ফনা দিগন্ত দিল ঢেকে, দিগন্ত দিল ঢেকে। প্রলয়ঙ্কর নিঃশ্বাসে তার ধ্বংস ছড়ালো দিক বিদিক, প্রলয়ঙ্কর নিঃশ্বাসে তার ধ্বংস ছড়ালো দিক বিদিক। আণবিক দানবিক মানবিক সে দানবিক সে মৃত্যু নৃত্য নেচে, ধ্বংস নৃত্য নেচে, দারুণ আগুন দহন জ্বালায় দগ্ধ ভস্মীভূতা। প্রশান্ত দুহিতা, প্রশান্ত।